নমস্কার বন্ধুরা, আমি শ্রেয়সী। বঙ্গীয় Kumbh Mela মহোৎসবে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে please like, share and subscribe করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সাতশো বছরেরও প্রাচীন সনাতনী ঐতিহ্য বাংলার ত্রিবেণীর Kumbh Mela, যা এবছর এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে হুগলির বাঁশবেড়িয়া ত্রিবেণী সঙ্গম সপ্তর্ষি ঘাটে। বারোশো আটানব্বই খ্রিস্টাব্দে এখানে শেষবারের মতো Kumbh Mela অনুষ্ঠিত হয়েছিল। এরপর বাংলায় আফগান আক্রমণের পর এই ত্রিবেণী সঙ্গমে kumbh snan বন্ধ হয়ে যায়। বাঁশবেড়িয়ায় আয়োজিত ত্রিবেণী Kumbh Mela য় আমরা আজকে চলে এসেছি। চললাম এখন tribeni ঘাটের দিকে। চারিদিকে প্রশাসনের অ্যানাউন্সমেন্ট শোনা যাচ্ছে, দোকানপাট বসেছে, একটা সাজো সাজো রব।
Kumbh Mela দু হাজার পঁচিশ আয়োজিত হচ্ছে আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তেরোই ফেব্রুয়ারি। নमस्कार। Kumbh Mela दो हज़ार पच्चीस महातीर्थ tribeni का मुख्य आकर्षण है, जो मंगलवार ग्यारह फरवरी से गुरुवार तेरह फरवरी तक आयोजित किया जा रहा है।
দোকানপাট বসেছে,
बांसबेड़िया पौरसभा सभी पुण्यार्थियों का সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত।
স্নানের ঘাট।
মহাতীর্থ tribeni Kumbh Mela র এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের
সঙ্গমে পৌঁছে প্রথমেই amritsnan করে এক পরম তৃপ্তি অনুভূত হলো।
নমস্কার।
প্রয়াগে যেখানে ganga, যমুনা ও সরস্বতী নদীর মিলিত tribeni sangam যুক্তবেণী নামে পরিচিত, সেখানে হুগলির tribeni sangam মুক্তবেণী নামে পরিচিত। সপ্তর্ষি ঘাটের ঠিক পাশেই সুন্দর মনোরম পরিবেশে আছে একটি সুন্দর আশ্রম, যা স্বামী অভয়ানন্দগিরি পরমহংস মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত। আশ্রমে প্রবেশের একদিকের মন্দিরে স্বয়ং শিবলিঙ্গ প্রতিষ্ঠিত, অন্যদিকের মন্দিরে তিন মূর্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ সহ মা কালী বিরাজমান।
গঙ্গার একদম তীরবর্তী স্থানে স্বামী অভয়ানন্দ গিরি মহারাজের সমাধি মন্দির অবস্থিত। tribeni কুম্ভ পরিচালনা সমিতি দ্বারা আয়োজন করা হয়েছে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের।
দু হাজার পঁচিশ সালের বঙ্গীয় tribeni kumbh snan মহোৎসবে আপনাদের আবার সবাইকে অভিনন্দন এবং প্রণাম জানাই।
ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত মহাতীর্থ tribeni Kumbh Mela র এই একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি।
একটু সন্ধে হতেই আয়োজন করা হলো ganga arati ও হাজার হাজার প্রদীপ প্রজ্বলন পর্ব। একসাথে এত সনাতনী সমাগম tribeni সঙ্গমের আকাশ বাতাস এক অন্য পবিত্রতায় ভরিয়ে দিল। শুরু হলো পবিত্র ganga arati. প্রথমে প্রার্থনা এবং তারপরে মহারাজের হাতে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে সূচনা হলো ganga পুজোর। সকলের সাথে আমিও সেই শুভ মুহূর্তের সাক্ষী হলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে এখানেই শেষ করছি। আরও ভিডিওর জন্য সঙ্গে থাকুন।